জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 23শে পৌষ শুক্রবার 1355 ইংরেজি 7/1/1949। শ্রী ঠাকুর প্রাতে গোলতাবুতে আসীন। শরদ্দা, শচীনদা, হেমদা, বীরেন্দা, পণ্ডিত ভাই, প্রকাশদা, কেদারদা, মণিদা, চারুদা, বাটুভাই, নিরাপদদা, বিশুদা, গোপেনদা, তারকদা, হাউজারম্যানদা, হেনরি প্রভৃতি অনেকেই শ্রী ঠাকুরকে বেষ্টন করে তাঁবুর ভিতরে ও বাইরে উপবিষ্ট ও দণ্ডায়মান। শ্রী ঠাকুর ভাবমুগ্ধ হয়ে বাণী বলে চলেছেন। একবার বললেন, সত্তা যে নিঃশ্বাস প্রশ্বাসে বেঁচে থাকে তারই পরিপোষণ ও পরিচারণ হচ্ছে স্পিরিচুয়ালিজম। ওই কথা ইংরেজিতে বললেন, to maintain the nature that which makes the existence breathe in spiritualism. পরে বললেন, সত্তার সুষ্ঠু ও সর্বাঙ্গীন সংরক্ষণই মূল কথা। তার জন্য লাগে আদর্শনিষ্ঠ স্ব স্ব বৈশিষ্ট্য পরিপালন এবং পারিপার্শ্বিকের সেবা। আমরা যা কিছু করি তা স্বপরিবেশ সত্তাপোষণই হওয়া চাই, এর জন্যই যা কিছু। এতে স্বার্থ ও পরমার্থ দুই ঠিক থাকে। সত্তাপোষণী সুকেন্দ্রিক চিন্তা, বাক্য ও কর্মই ধর্ম। তাই আমি বলি যজন যাজন ইষ্টভৃতির কথা। প্রফুল্লকে বললেন, ইংরেজিতে কথাগুলি তর্জমা করে যাতে হেনরির বোঝার পক্ষে সুবিধা হয়, তাই করা হলো। এমন সময় অদূরে একটি ছেলে পেয়ারা গাছে উঠছিল। হাউজারম্যানদা ও হেনরির দৃষ্টি সেদিকে আকৃষ্ট করে শ্রী ঠাকুর সহাস্যে বললেন, অধ্যাত্মকামী বালকটি গাছে চড়ছে পেয়ারার খোঁজে। যামিনীদা, এটা তো নিছক আত্মস্বার্থের জন্য, এর মধ্যে আধ্যাত্মিকতা কোথায়? শ্রী ঠাকুর, কারো ক্ষতি না করে বিহিতভাবে আত্মপোষণের জন্য যা করা যায় তাও ধর্মসঙ্গত, অধ্যাত্মসঙ্গত। ওর যদি অভিপ্রায় থাকে যে ভালো পেয়ারা পেলে বাবা মাকে, ঠাকুরকে ও বন্ধুবান্ধবকেও দেব, তাহলে তো কথাই নেই। শরদ্দা, এটা সত্যযুগ না কলিযুগ? শ্রী ঠাকুর, সত্যযুগ মানে কৃতযুগ। যত কৃতযুগের আবির্ভাব হবে তত সত্যযুগ আসবে। শরদ্দা, সত্যযুগের তাৎপর্য কী? শ্রী ঠাকুর, সে যুগে বেশিরভাগ মানুষ বিহিতভাবে কর্ম করে পেতে চায়, সত্তাপোষণী কর্মে আনন্দ পায় না, করে পেতে চায় না, অলস হয়ে বসে থাকতে চায় না, সৎ কর্মমুখ শ্রেয়ার্থী জীবনযাপন করে, সেইটিকে সত্যযুগ বলে জানবেন। এইগুলি হলো সত্যযুগের বৈশিষ্ট্য। শরদ্দা, নাম তো অনাহতভাবে ভিতরে হচ্ছেই, আবার নাম করা কেন? শ্রী ঠাকুর, করে মাথার যেগুলি চড়া পড়ে গেছে, যার দরুন অনুভূতি রুদ্ধ হয়ে আছে, সেটাকে ফাটিয়ে নিজের উন্নত স্তরে নিয়ে যেতে হয়। অর্থাৎ উৎসবিমুখ চলার দরুন যে আবরণে পলি পড়ে গেছে সেটাকে অপসারণ করে উড়িয়ে দিয়ে নিজেকে তেমনভাবে অ্যাডজাস্ট করতে হয় যাতে মূল জিনিসটা বোধ করা যায়। সুরেন্দা, চক্রটা কি বরাবর করতে হয়? ঠাকুর, চক্র একটা বাইরের থেকে ধাক্কা দেবার জন্য, এটা না হলেও যে চলে না তা নয়। শচীনদা, কত সময় চক্র করা উচিত? শ্রী ঠাকুর, 2-1 মিনিট।
শচীনদা, দৃষ্টিশক্তি বাড়ে কিসে? নাম ধ্যান করলে চোখের দৃষ্টি বেড়ে যায়। নাম ধ্যান করলে গ্রিন ডিস্টেন্স হরিজনের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকলে দৃষ্টিশক্তি বাড়ে। নিয়মিতভাবে করতে হয়। যোগেন্দা, ওষুধপত্র না খেয়ে নাম ধ্যান করলেই তো অসুখ সারে, তবে ওষুধ খাওয়া কেন? শ্রী ঠাকুর, তেমন করে করে কে? করলে তো হয়, তবে রোগ সারাবার ব্যাপারে ওষুধ ও খাদ্যের একটা প্রভাব আছে। যোগেন্দা, একাকী থাকলেও উচ্চস্বরে নাম করা চলে না? শ্রী ঠাকুর, মনে মনে নাম করলে নার্ভের উপর প্রেশার পড়ে, ফল বেশি হয়, শব্দ করে করলে ততখানি হয় না। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।